কোনো বৃত্তের ব্যাসার্ধ 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এখন আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো প্রশ্ন বলেছে যে বৃত্তের ব্যাসার্ধ 4 গুণ বৃদ্ধি করলে, তো আমাদের অলরেডি ব্যাসার্ধ একটা আছে আর, তাহলে যোগ হবে 4 গুণ যেহেতু বৃদ্ধি করতে হবে, তা 4 গুণ বৃদ্ধি করলে আরও 4 বার বাড়বে 4r, তাহলে নতুন ব্যাসার্ধ হবে 5r, তাহলে নতুন ক্ষেত্রফল হবে পাই 5r square. তো স্কোয়ারটা হচ্ছে এই 5r এর উপরে, মানে 5-এর উপরে স্কোয়ারটা হবে। তো এখানে নতুন ক্ষেত্রফল হবে পাই 25r square. তাহলে আমাদের নতুন প্রথম ক্ষেত্রফল ছিল পাই আর স্কোয়ার এবং নতুন ক্ষেত্রফল হচ্ছে পাই 25r square. তো এখানে পাই 25r square থেকে এই পাই আর স্কোয়ার বাদ দিলে থাকে 24। তো এখানে 24 পাই আর স্কোয়ার, তার মানে এখানে 24 গুণ বাড়বে। তো এখানে 24ই হচ্ছে উত্তর।